আসসালামু আলাইকুম। এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। মালয়েশিয়ার শ্রমিক বাজারে কর্মী পাঠানোর ক্ষেত্রে এখনও একটি সিন্ডিকেট কাজ করছে বলে অভিযোগ তুলেছে জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার যুগ্ম সম্পাদক ফখরুল ইসলাম। তার ভাষ্য, এখন মালয়েশিয়া যেতে একজন শ্রমিকের সাড়ে পাঁচ লাখ টাকা খরচ হচ্ছে। সরকার যদি যথাযথভাবে নজরদারি করে সরকারি তালিকা অনুযায়ী শ্রমিক পাঠায়, তাহলে দেড় লাখ টাকার মধ্যেই মালয়েশিয়ায় শ্রমিক পাঠানো সম্ভব। কিছু অসাধু ব্যবসায়ী অনলাইন সাপোর্ট নেওয়ার পরিবর্তে প্রক্রিয়াটিকে নিয়ন্ত্রণ করে শ্রমিকদের খরচ বাড়াচ্ছে। এই সিন্ডিকেট শ্রমিকদের খরচ বাড়িয়েছে, যা বাংলাদেশের মর্যাদা ক্ষুণ্ণ করার পাশাপাশি এজেন্সিগুলোর মধ্যে বৈষম্য তৈরি করেছে। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটে মিলনায়তনে Refugee and Migratory Movements Research Unit বামরু আয়োজিত মালয়েশিয়ার শ্রমবাজার সিন্ডিকেট ক্ষতি মূল্যায়ন ও জবাবদিহিতা নিশ্চিতকরণ শীর্ষক এক আলোচনা সভায় কথা বলেন ফখরুল ইসলাম। তিনি বলেন, মালয়েশিয়ায় বাংলাদেশ সহ পনেরোটি দেশ থেকে শ্রমিক নিয়োগ করা হলেও এমন সিন্ডিকেট অন্য কোথাও নেই। অনুষ্ঠানে মালয়েশিয়া শ্রমবাজার কর্মী পাঠানো সিন্ডিকেটের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান বামরু নির্বাহী পরিচালক সি আর আবরার। তিনি বলেন, দশ গত দশকব্যাপী মালয়েশিয়া শ্রমবাজারের সিন্ডিকেটের প্রভাব বিরাজমান, যেখানে বিভিন্ন ব্যক্তি পরিবর্তন হলেও হেতারা হুতারা একই রয়ে গেছে। এই সিন্ডিকেটের কারণে অভিবাসন প্রত্যাশী এবং অভিবাসী কর্মীদের বিপুল আর্থিক ক্ষতি হচ্ছে, যা রোধে বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারকে একসঙ্গে কাজ করতে হবে। সি আর আবরার বলেন, এই সিন্ডিকেটের কারণে বহু পরিবার আর্থিক ও সামাজিক ক্ষতির শিকার হয়েছে এবং অনেক শ্রমিকের পরিবার নিঃস্ব হয়ে গেছে। সিন্ডিকেটের ফলে শ্রমিকরা যে ক্ষতির সম্মুখীন হয়েছে তার পাঁচ গুণ ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছেন। তিনি বলেন, যে কোনো দ্বিপক্ষীয় সরকারি চুক্তি সম্পাদনেও অধিকতর স্বচ্ছতার প্রয়োজন। কেউ যেন এই সিন্ডিকেটের আবারও চালু করতে না পারে সে বিষয়ে সরকারকে সতর্ক থাকতে হবে। বায়রার সদস্য মুস্তফা মাহমুদ বলেন, দু হাজার একুশ সালে মালয়েশিয়ার রিক্রুটিং এজেন্সিগুলোর হাতে ক্ষমতা দিয়ে ছেড়ে দেওয়া হয়, যেখানে প্রায় একশো জন সরকারের সহযোগিতা কাজ করেছে। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর এ বিষয়ে কার্যকর কোনো উদ্যোগ লক্ষ্য করা যায়নি, বরং বৈষম্য আরও বেড়েছে। প্রবাসী শ্রমিকদের স্বার্থে লাউঞ্জ উদ্বোধনের পরিবর্তনে বিনা খরচে গমন ও ভিসা খরচ কমানো অনেক বেশি কার্যকর হতে পারত। ওয়ারবে ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের চেয়ারম্যান সৈয়দ সাইফুল হক বলেন, বর্তমান সরকার ক্ষমতায় আসার পর এ বিষয়ে একটি কমিশন গঠন করা উচিত ছিল। এই কমিশনের মাধ্যমে মালয়েশিয়া শ্রমিক পাঠানোর অনিয়ম ও সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা সম্ভব হতো। ভারত, নেপালের মতো দেশ থেকে অনেক কম খরচে শ্রমিক মালয়েশিয়ায় যাচ্ছেন, কিন্তু বাংলাদেশের শ্রমিকরা প্রতারণার শিকার হচ্ছেন এবং এর ফলে অনেক পরিবার ক্ষতির সম্মুখীন হচ্ছেন। দ্রুত এই সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে লুটপাটের টাকা উদ্ধার করার উপর জোর দেন তিনি।
হেলভেটাস বাংলাদেশ প্রকল্প পরিচালক আবুল বাশার বলেন, দীর্ঘদিন ধরে এই সিন্ডিকেটের কারণে ক্ষতির শিকার হওয়া শ্রমিকদের স্বার্থ রক্ষা সম্ভব হচ্ছে না। দেশের সম্মান ও পুনরুদ্ধার, শ্রমিকদের সুরক্ষায় সরকারের উচিত যথাযথ দায়িত্ব পালন করা। এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।